আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি বন্ধুরা, কেমন আছো সবাই? কয়েকদিন পর পদার্থবিজ্ঞান পরীক্ষা, তো তোমরা অনেকে টেনশনে পড়ে গেছো কিভাবে তোমরা এমসিকিউ পড়বা, সৃজনশীল প্র্যাকটিস করবা। তোমাদের কথা চিন্তা করে আমরা তৈরি করেছি 420টির মডেল কোয়েশন, অর্থাৎ এমসিকিউর কমন মডেল কোয়েশন। তোমরা যারা টেনশন রয়েছো, যদি তোমরা এই 420টি মোট 14টি অধ্যায়ের এই 420টি এমসিকিউ দেখো, তাহলে তোমরা অবশ্যই 25টি এমসিকিউ কমন পাবে। তো এখানে উত্তর সহ দেওয়া রয়েছে, আমি জুম করে একটু দেখাচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। হ্যাঁ, এরপরে দ্বিতীয় মডেল কোয়েশনটি তোমাদের দেখতে যদি অসুবিধা হয় আমরা পিডিএফ আকারে দিব, তোমরা অবশ্যই কমেন্ট বক্স চেক করবে, করার পরে ওখানে আমরা পিডিএফ এর লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে পিডিএফ লিঙ্ক নিয়েও পড়ে পড়ে ফেলতে পারো। আর যাদের পিডিএফ লিঙ্ক নিতে অসুবিধা হবে, তোমরা এখান থেকে পড়ে নিতে পারো। এখানে উত্তর সহ দেওয়া রয়েছে, আমি তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। উত্তর নিচে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই উত্তরগুলা সেখান থেকে নিয়ে ফেলতে পারো। প্রথমত তোমরা খাতার মধ্যে উত্তরগুলো লিখে ফেলবা, এরপরে আমি যেভাবে জুম করে দিচ্ছি সেভাবে করে তোমরা প্রশ্নগুলা পড়ে ফেলতে পারবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি তৃতীয় মডেল টেস্ট। তৃতীয় মডেল টেস্টে আমি জুম করে দেখাচ্ছি তোমাদের সুবিধার্থে পড়তে, যাতে তোমরা খুব সুবিধা মতো পড়তে পারো। আমি তোমাদেরকে আগেও বলছি, প্রথমত তোমরা উত্তরটা ভালোভাবে খাতায় লিখে নিবে, এরপরে যেহেতু জুম করে দিচ্ছি, এই জুম করে তোমরা প্রশ্নগুলো পড়ে ফেলতে পারবে। প্রত্যেকটা মডেল কোয়েশনে আমি 25টি করে এখানে এমসিকিউ দেওয়া রয়েছে প্রত্যেকটা অধ্যায় থেকে। তো আশা করি এই এমসিকিউগুলো পড়লে বাইরে থেকে একটা প্রশ্নেরও হেল্প লাগবে না। এখানে অধ্যায়ভিত্তিক মোট 25টি করে এমসিকিউ বাছাই করা হয়েছে। তো প্রথমত তোমরা উত্তরটি খাতায় লিখে নেবে প্রত্যেকটা মডেল কোয়েশনের। এরপর আমি জুম করে যেভাবে দিচ্ছি সেভাবে তোমাদের পড়তে সুবিধা হবে। কাজের মাত্রা খুব সহজে খুব সুন্দর করে দেখা যাচ্ছে, তোমরা খুব ভালোভাবে পড়ে ফেলতে হবে। এরপরে মডেল কোয়েশন, এরপর একটা পঞ্চম অধ্যায়ের কোনটি ঘনত্বের একক, খুব সুন্দর করে দেখা যাচ্ছে, তোমরা অবশ্যই একটু দ্রুত পড়ে নেবে। আর যাদের পিডিএফ ফাইল দরকার হবে তোমরা অবশ্যই পিডিএফ ফাইলের জন্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এখানে নিচে উত্তর দেওয়া রয়েছে, প্রথমত তোমরা উত্তরগুলো খাতায় লিখে নেবে। এরপর ষষ্ঠ অধ্যায় তাপমাত্রা, হ্যাঁ তাপমাত্রা থেকে আমি প্রতিটা মডেল কোয়েশ্চেন একটু জুম করে দেখাচ্ছি তোমাদের সুবিধার জন্য, কারণ তোমাদের পড়তে সুবিধা হতে হবে এবং স্পষ্ট দেখা যাইতে হবে, তাহলে তোমাদের পড়তে ভালো লাগবে এবং প্রশ্নগুলো তোমরা সহজেই আনসার দিতে পারবে। এখানে উত্তরমালা রয়েছে, তোমরা একটু জুম করে উত্তরমালাটা দেখে নিতে পারো। তোমরাও ভিডিও থেকে অবশ্যই জুম করতে পারবে, জুম করে করে প্রশ্নগুলো ভালোভাবে দেখে নেবে। এটা হচ্ছে যে লাল বর্ণের আলোতে সবুজ ফুল কেমন দেখায়, অবশ্য অষ্টম অধ্যায়ের এবং নবম অধ্যায়ের প্রশ্নগুলা। পানিতে আলোর বেগ কত, নবম অধ্যায়ের প্রশ্ন। এরপরটা হচ্ছে যে আদান, দশম অধ্যায়ের প্রশ্ন। তো আশা করি প্রশ্নগুলো ভালোভাবে তোমরা একটু দেখে নেবে। এমসিকিউ প্রশ্ন তোমাদের জন্য এগুলো রেডি করা হয়েছে। তোমরা যারা এখনো পর্যন্ত এমসিকিউ দেখো নাই, অনেকগুলো অধ্যায়, তো সময়ও কম, কীভাবে কম সময়ের ভিতরে ভালোভাবে প্রিপারেশন নেওয়া যায়, তো সেই জন্য আমরা তোমাদের জন্য এই প্রশ্নগুলো তৈরি করেছি। তোমরা অবশ্যই প্রশ্নগুলো ভালোভাবে দেখে যাবে। 25টি এমসিকিউ খুব সহজেই তোমরা আনসার দিতে পারবে। তো আমরা প্রতি বছরই কিন্তু এই প্রশ্নগুলো দিয়ে থাকি। তো এবছরও, গত বছরও আমাদের প্রায় সবগুলো প্রশ্ন আমাদের মডেল কোয়েশ্চেন থেকে এসেছে। ইনশাল্লাহ এবছরও সবগুলো প্রশ্ন আমাদের এই মডেল কোয়েশ্চেন থেকে আসবে। সেজন্য তোমরা মডেল কোয়েশ্চেনটি ফলো করবে এবং ভালোভাবে একটু দেখে নেবে। আর পরীক্ষা দিয়ে আসার পর তো আমাদের প্রশ্নগুলো থেকে কয়টি প্রশ্ন কমন পড়েছে সেটা অবশ্যই জানিয়ে দেবে। তো এই ছিল আমাদের প্রত্যেকটা অধ্যায়ের মডেল কোয়েশ্চেনের প্রশ্ন। তোমরা যারা পিডিএফ ফাইল পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা তোমাদেরকে পিডিএফ ফাইলগুলো দেওয়ার চেষ্টা করব। উত্তর সহ পিডিএফ ফাইল আমাদের রেডি করা রয়েছে। আমাদেরকে নাম্বারটা দিবে, আমি নাম্বারটা আমরা সেভ করব। সেভ করার পর অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা পাঠিয়ে দিব। তো ভালো থাকবে সবাই। আর যদি এই ভিডিওটি তোমাদের উপকার মনে হয় এবং ফিজিক্সের আসল সাজেশন মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করবে, কারণ তোমাদের শেয়ার হয়তো এই প্রশ্নগুলো তোমাদের বন্ধুরা পেতে পারে। তো তোমাদের বন্ধুরা পেলে এই প্রশ্নটি ভালোভাবে প্রিপারেশন নেবে এবং তারাও ভালো একটা রেজাল্ট করতে পারবে। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ আমরা পরবর্তী যে মডেল কোয়েশ্চেনগুলো দিব এর পরের পরীক্ষা তোমরা সহজেই পাবে যদি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি ক্লিক করে রাখো। তো ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, তোমাদের পরীক্ষা ভালো হবে ইনশাআল্লাহ।